দ্বিতীয় তিমথিয় পত্র অধ্যয়নে স্বাগতম। আজ আমরা শিষ্য তিমথিয়র প্রতি পৌলের চূড়ান্ত পরামর্শের বিষয়ে শেষ দুটি অধ্যায় বিশ্লেষণ করব, যেখানে পৌল তাকে ক্রমবর্ধমান তাড়নার মুখে অটল থাকতে উৎসাহিত করেছেন। যেহেতু পালকীয় পত্রগুলোর মধ্যে একটি মণ্ডলীর একজন ধার্মিক নেতা হওয়ার বিষয়ে প্রচুর নির্দেশনা পেয়ে আমাদের অবাক হওয়া উচিত নয়। দ্বিতীয় তিমথিয় 2 অধ্যায় 23 থেকে 26 পদে পৌল বলেছেন, কিন্তু মূঢ় ও অজ্ঞান বিতণ্ডা সকল অস্বীকার করো। তুমি জানো এই সকল যুদ্ধ উৎপন্ন করে, আর যুদ্ধ করা প্রভুর দাসের উপযুক্ত নহে। কিন্তু সকলের প্রতি কোমল, শিক্ষাদানে নিপুণ, সহনশীল হওয়া এবং মৃদুভাবে বিরোধীগণকে শাসন করা তাহার উচিত। হয়তো ঈশ্বর তাহাদিগকে মন পরিবর্তন দান করিবেন, যেন তাহারা সত্যের তত্ত্বজ্ঞান প্রাপ্ত হয় এবং তাহার ইচ্ছা সাধনের নিমিত্ত প্রভুর দাসের দ্বারা দিয়াবলের ফাঁদ হইতে জীবনার্থে ধৃত হইয়া চেতনা পাইয়া বাঁচে। স্বাস্থ্যকর ফলপ্রসূ আলোচনা এবং যুক্তিতর্কের মধ্যে একটি বড় পার্থক্য রয়েছে। পৌল তরুণ পালক তিমথিয়কে বলেন যে কিভাবে নিজেকে অন্যদের সাথে দ্বন্দ্বের মধ্যে দিয়ে নিয়ে যেতে হয়, যখন তিনি তাদেরকে সাহায্য করতে পারেন যারা ঈশ্বরকে বাদ দিয়ে জীবনে নিজেদের পথে চলতে চান। পৌল বলেছেন তাদের ওই স্তরে নেমে গেলে চলবে না, কিন্তু শান্ত থাকতে হবে এবং তাদের প্রতি ভালো ব্যবহার করতে হবে। তারা যতই আক্রমণাত্মক হয়ে উঠুক না কেন, তাকে অবশ্যই অবিশ্বাসী হিসেবে তাদের মর্যাদা মনে রাখতে হবে এবং তাদের প্রতি সহানুভূতিশীল ও ভদ্র আচরণ করতে হবে। দ্বিতীয় তিমথিয় 3 অধ্যায় 1 থেকে 5 পদে পৌল আলোচনার একটি নতুন পথ শুরু করে বলেছেন, কিন্তু ইহা জানিও শেষকালের বিষম সময় উপস্থিত হইবে, কেননা মনুষ্যেরা আত্মপ্রিয়, অর্থপ্রিয়, আত্মশ্লাঘী, অভিমানী, ধর্মনিন্দুক, পিতামাতার অবাধ্য, অকৃতজ্ঞ, অসাধু, স্নেহরহিত, ক্ষমাহীন, অপবাদক, অজিতেন্দ্রীয়, প্রচণ্ড, সদ্বিদ্বেষী, বিশ্বাসঘাতক, দুঃসাহসী, গর্বান্ধ, ঈশ্বরপ্রিয় নয় বরং বিলাসপ্রিয় হইবে। লোকে ভক্তির অবয়বধারী, কিন্তু তাহারা শক্তির অস্বীকারী হইবে। তুমি এইরূপ লোকদের হইতে সরিয়া যাও। প্রথম নজরে এর কোনো অর্থ আছে বলে মনে হয় না। পৌল তিমথিয়কে এই লোকদের এড়িয়ে যেতে বলেন, যা তার উপদেশের প্রত্যক্ষভাবে বিপরীত বলে মনে হয়, যখন কয়েক পদে আগেই তিনি বলেন সকলের প্রতি সদয় হতে, শিক্ষা দিতে সক্ষম হতে, অন্যায় হলে ধৈর্য ধরতে, যারা বিরোধিতা করছে তাদের সংশোধন করতে। এখানে এবং এই চিঠির অন্যান্য ভাগের সাথে একটি চাপা উত্তেজনা চলছে এবং পবিত্র আত্মা যেন চাবিকাঠি হিসেবে এর মধ্য দিয়ে কাজ করছেন। নিষ্ফল এবং ফলপ্রসূ কথোপকথনের মধ্যে পার্থক্য বোঝার জন্য আমাদের পবিত্র আত্মার কাছ থেকে জ্ঞানের প্রয়োজন। পরিস্থিতি এবং জড়িত ব্যক্তিদের মূল্যায়ন করার সময় আমাদের আত্মিক নির্দেশনার প্রয়োজন রয়েছে। প্রতিযোগী লোকদের সাথে জড়িত হওয়ার সময় আছে, তারা যতই পাপ কাজ করুক না কেন, এবং এমন কিছু সময় আছে যখন পবিত্র আত্মা আমাদের লোকদের থেকে দূরে পরিচালিত করবে, যার কারণ আমরা দেখতে পাই না। আমাদের বিশ্বাস করতে হবে যে ঈশ্বরই ভালো জানেন যে কোন মুহূর্ত এবং স্থান আমাদের জন্য সবচাইতে ভালো।
ঈশ্বর যাদের কাছে আমাদের পৌঁছানোর জন্য বলেছেন এবং যাদেরকে এড়িয়ে চলতে বলেছেন তাদের মধ্যে পার্থক্য আমাদের জানতে হবে। কিছু মানুষের জীবন দুর্ভাগ্যবশত শয়তান দ্বারা অনেকের জীবন ধ্বংস করার জন্য ব্যবহার করা হয়। তারা কেমন তা বোঝার এবং তাদেরকে কিভাবে মোকাবেলা করতে হবে তা জানার জন্য প্রয়োজনীয় জ্ঞান এবং বিচক্ষণতা পেতে আমাদের পবিত্র আত্মাকে প্রয়োজন। এখন আপনি যখন দ্বিতীয় তিমথিয় পড়বেন তখন লক্ষ্য করবেন যে কতবার পৌল এই লাইনগুলোতে বলেছেন, তিমথিয় তুমি জানো কিভাবে আমি আমার জীবনযাপন করেছি এবং খ্রিস্টের জন্য কষ্ট ভোগ করেছি। তিনি দ্বিতীয় তিমথিয় 3 অধ্যায় 11 থেকে 12 পদে বলেছেন, এখন তুমি আমার শিক্ষা, আচরণ, উদ্দেশ্য, বিশ্বাস, ধৈর্য, প্রেম, অধ্যবসায়, তাড়না এবং কষ্ট সহ্য অনুসরণ করিয়াছ, যেমনটি আমার সাথে আন্তোখিয়াতে, ইকোনিয়া, লুস্ত্রায় আমার প্রতি কি কি ঘটিয়াছিল, কত তাড়না সহ্য করিয়াছি, আর সেই সমস্ত হইতে প্রভু আমাকে উদ্ধার করিয়াছেন। পৌল কখনোই তার জীবনকে যেখানে প্রয়োজন সেখানে দৃষ্টান্ত হিসেবে ব্যবহার করা থেকে দূরে সরে যান নাই। এই অনুচ্ছেদে তিনি তিমথিয়কে বোঝানোর চেষ্টা করেছেন যে তিনি তার দৃষ্টান্তগুলো অনুসরণ করে ভ্রান্ত শিক্ষক এবং তাদের হুমকিগুলো কাটিয়ে উঠতে পারেন। কিছুটা কম সন্তোষজনক মন্তব্যে তিনি তাকে বলেছেন যে যে কেউ খ্রিস্ট যিশুতে ধার্মিক জীবনযাপন করতে সিদ্ধান্ত নেয় সে নিপীড়নের শিকার হবে। তিমথিয় প্রথম লুস্ত্রায় পৌলের সাথে দেখা করেছিলেন, যেখানে তার নির্যাতকেরা তাকে পাথর ছুঁড়ে মেরেছিল বা শহরের বাইরে প্রায় মেরে ফেলেছিল। পৌলের চারপাশে জড়ো হওয়া শিষ্যরা সম্ভবত ভেবেছিলেন যে তিনি মারা গেছেন, কিন্তু তিনি অলৌকিকভাবে উঠে শহরে ফিরে গেলেন। তিমথিয় লুস্ত্রা থেকে এসেছিল এবং এই নিপীড়ন এবং পৌলের সাহস দেখেছিলেন। পৌল চেয়েছিলেন তিমথিয় যেন তার সাহস ও উৎসর্গের কথা মনে রাখে এবং তাকে অনুসরণ করেন। তিমথিয়র জন্য পৌল যে কোনো পরিস্থিতিতে ঈশ্বরীয় আচরণের একমাত্র দৃষ্টান্ত ছিলেন না। তিনি আমাদেরকে প্রথম অধ্যায় 5 পদে বলেছেন যে তিমথিয় সারা জীবনে তার মা এবং তার দিদিমা উভয়ের বিশ্বস্ত দৃষ্টান্ত দেখেছেন। দৈনন্দিন জীবনের কষ্ট ও আনন্দের সময় তাদের অনুসারী হিসেবে সরাসরি দেখার জন্য তিনি সামনের সারির আসনেই ছিলেন। পৌল আরও নিশ্চিত ছিলেন যে পবিত্র শাস্ত্র দৃষ্টান্ত এবং শিক্ষা প্রদানের মাধ্যমে পুনর্গঠন করে। পৌল দ্বিতীয় তিমথিয় 3 অধ্যায় 16 থেকে 17 পদে জোর দিয়ে বলেছেন যে শাস্ত্র ঈশ্বর নিঃশ্বসিত বা অনুপ্রাণিত হওয়ায় তা আমাদের শিক্ষা দিতে, আমাদের সংশোধন করতে এবং ধার্মিকতা প্রশিক্ষণ দিতে সক্ষম, যাতে আমরা প্রতিটি ভালো কাজ করার জন্য সম্পূর্ণরূপে সজ্জিত হতে পারি। পৌল ঈশ্বরের বাক্য প্রচার করেন এবং তিনি চেয়েছেন তিমথি যেন তার দৃষ্টান্ত অনুসরণ করে এবং অন্যদেরকেও একই কাজ করার জন্য প্রশিক্ষণ দেন। দ্বিতীয় তিমথিয় 2 অধ্যায় 2 পদে আমাদের সমস্ত শাস্ত্রের শিষ্য গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদগুলোর মধ্যে একটি, যেখানে বলা হয়েছে, আর অনেক সাক্ষীর মুখে যে সকল বাক্য আমার কাছে শুনিয়াছ সেই সকল এমন বিশ্বস্ত লোকদিগকে সমর্পণ করো, যাহারা অন্য অন্য লোককেও শিক্ষা দিতে সক্ষম হইবে।
কারো দৃষ্টান্ত অনুসরণ করার জন্য আমাদের তাদের জীবনের সাথে পরিচিত হতে হবে। এটি শুনতে ভালো লাগে, তবে কখনো কখনো আমরা এমন লোকদের অনুসরণ করি যারা কেবল তাদের ভালো দিকটি আমাদের দেখায়। আমাদের কারো কারো জীবন দেখতে হবে কখন তারা তাদের সেরা অবস্থায় থাকে এবং কখন তারা তাদের সবচেয়ে খারাপ অবস্থায় থাকে। তারপর আমরা ভালোগুলোকে অনুসরণ করতে পারি এবং খারাপ বিষয়গুলি থেকে সতর্ক থাকতে পারি। যিশু তার নিজের শিষ্যদের সাথে এটি করেছেন। অবশ্যই তিনি যা করেছেন তা শুধুমাত্র সেরা বিভাগে পড়ে। মার্ক 3 অধ্যায় 13 থেকে 14 পদে আমরা পড়ি, পরে তিনি পর্বতে উঠিয়া আপনি যাহাদিগকে ইচ্ছা করিলেন নিকটে ডাকিলেন, তাহাতে তাহারা তাহার কাছে আসিলেন। আর তিনি 12 জনকে নিযুক্ত করিলেন যেন তাহারা তাহার সঙ্গে সঙ্গে থাকেন ও যেন তিনি তাহাদিগকে প্রচার করিবার জন্য প্রেরণ করিতে পারেন। যিশু যখন 12 জন শিষ্যকে বেছে নিলেন, তারা যা দেখে সেটি বেছে দেখার অভিপ্রায়ে তিনি তা করেননি। তিনি তা করেছেন যাতে তারা তার সাথে থাকেন এবং তার সবকিছু দেখতে পায়। যোহন 1 অধ্যায় 39 পদে কয়েকজন শিষ্য এসে তাকে জিজ্ঞাসা করেন তিনি কোথায় থাকেন, এবং যিশু সহজভাবে বলেন, আইসো দেখিবে। একইভাবে তিমথিয়কে অবশ্যই পৌলকে ঘনিষ্ঠভাবে দেখতে হয়েছে এবং তার সাথে অনেক সময় কাটাতে হয়েছে, কারণ পৌল তাকে বলেছেন, তুমি আমার জীবন, আমার কষ্ট, আমার শিক্ষা জানো। এটি আমাদের শিষ্যত্ব গঠনের জন্য একটি সুন্দর মডেল। তিমথিয় এই সমস্ত জিনিস জেনেছেন বা শিখেছেন কারণ পৌলের সাথে তার পিতা পুত্রের সম্পর্কের প্রেক্ষাপটে তিনি পৌলের জীবনে সেগুলো পর্যবেক্ষণ করেছেন। শিষ্যত্বের এই আদর্শগুলো আজ আমাদের দরকার। প্রতিটি তরুণ বিশ্বাসীর শেখার জন্য পৌলের মতো একজন পরামর্শদাতা থাকা উচিত এবং প্রতিটি পরিণত বিশ্বাসীর তিমথিয়ের মতো একজন তরুণ বিশ্বাসীকে প্রশিক্ষণ দেওয়া উচিত। পৌল তখন তিমথিয়কে চ্যালেঞ্জ করে সারমর্মে বলেন, তিমথিয়, তুমি যা জানো সেই বিষয়ে তুমি কি করতে যাচ্ছ? প্রয়োগ, আপনি যা জানেন তা দিয়ে আপনি কি করবেন? বাইবেলে এই বিষয়ে ক্রমান্বয়ে জোর দেওয়া হয়েছে। অনেক সংস্কৃতিতে আমরা জানার উপরে অনেক জোর দিয়ে থাকি। আমরা প্রায়শই মনে করি জ্ঞানই যথেষ্ট এবং আমরা এটিকে প্রজ্ঞা বলে ভুল করি। কিন্তু শাস্ত্র আমাদের চ্যালেঞ্জ করে যে আমরা সত্যের সাথে কি করতে যাচ্ছি একবার যখন তা পেয়ে যাই। হিতোপদেশ পুস্তকে বলা হয়েছে, মূর্খ সে নয় যার জ্ঞানের অভাব আছে, কিন্তু মূর্খ সে যে ভুল কাজ করে। হিতোপদেশ 1 অধ্যায় 7 পদে বলে, সদাপ্রভুর ভয় জ্ঞানের আরম্ভ, অজ্ঞানেরা প্রজ্ঞা ও উপদেশ তুচ্ছ করে। শাস্ত্র আমাদের শিক্ষা দেয় যে আমরা যা জানি তার জন্য আমরা দায়বদ্ধ। তিমথিয়ের একটি মহান আধ্যাত্মিক এবং বাইবেলের শিক্ষা ছিল, কারণ তার মা তাকে শাস্ত্রে প্রশিক্ষণ দিয়েছিলেন এবং তিনি তার দিদিমা এবং প্রেরিত পৌল দ্বারাও শিখেছিলেন। তিমথিয় অবশ্যই অনেক কিছু জানতেন, অতএব পৌল তাকে দ্বিতীয় তিমথিয় 3 অধ্যায় 14 পদে বলেছেন, কিন্তু তুমি যাহা শিখিয়াছ ও যাহার যাহার প্রমাণ জ্ঞাত হইয়াছ তাহাতেই স্থির থাকো, তুমি তো জানো যে কাহাদের কাছে শিখিয়াছ।
পৌল যেহেতু তিমথিয়কে তার জ্ঞানের সাথে জবাবদিহিতা করার জন্য অনুরোধ করেছেন, পৌল তাকে দ্বিতীয় তিমথিয় 4 অধ্যায় 1 থেকে 5 পদে একটি চূড়ান্ত অভিযোগ দিয়েছেন, বলেছেন, আমি ঈশ্বরের সাক্ষাতে এবং যিনি জীবিত ও মৃতগণের বিচার করিবেন সেই খ্রিস্ট যিশুর সাক্ষাতে তাহার প্রকাশ প্রাপ্তি ও তাহার রাজ্যের দোহাই দিয়া তোমাকে এই দৃঢ় আজ্ঞা দিতেছি, তুমি বাক্য প্রচার করো, সময়ে অসময়ে কার্যে অনুরক্ত হও, সম্পূর্ণ সহিষ্ণুতা ও শিক্ষাদান পূর্বক অনুযোগ করো, ভৎসনা করো, চেতনা দাও। কেননা এমন সময় আসিবে যে সময় লোকেরা নিরাময় শিক্ষা সহ্য করিবে না, কিন্তু কান চুলকানি বিশিষ্ট হইয়া আপন আপন অভিলাষ অনুসারে আপনাদের জন্য রাশি রাশি গুরু ধরিবে এবং সত্য হইতে কান ফিরাইয়া গল্পের দিকে বিপথে যাইবে। কিন্তু তুমি সর্ববিষয়ে মিতাচারী হও, দুঃখ ভোগ স্বীকার করো, সুসমাচার প্রচারকের কার্য করো, তোমার পরিচর্যা সম্পূর্ণ করো। এই নির্দেশনায় বিভিন্ন দিক রয়েছে। প্রথমত প্রস্তুতি, দ্বিতীয়ত বাক্য প্রচার এবং হারানোদের জয় করার জন্য উৎসর্গ করা, তৃতীয়ত সত্যকে ঘৃণা করে এমন কলুষিত হৃদয় ভরা বিশ্বের মুখে ধৈর্যের সাথে তিরস্কার এবং উৎসাহিত করার আত্মবিশ্বাস, চতুর্থত কষ্টের মুখে খ্রিস্টের জন্য ধৈর্য ধরা এবং পঞ্চমত আমাদের কর্মের পরিণত সম্পর্কে সচেতনতা থাকা এবং চরমতা এড়ানোর দ্বারা চিহ্নিত জীবনের প্রতি একটি শান্ত মানসিক দৃষ্টিভঙ্গি। পৌল আন্তরিকতার সাথে এই নির্দেশনা দেন যে খ্রিস্ট অবশ্যই তার রাজ্য প্রতিষ্ঠা করতে এবং সবার বিচার করতে ফিরে আসবেন। তিনি পরবর্তী কয়েকটি পদে এই নির্দেশের যুক্তি ব্যাখ্যা করেছেন। দ্বিতীয় তিমথিয় 4 অধ্যায় 6 থেকে 8 পদে বলেছেন, কেননা এখন আমি পেয় নৈবেদ্যের ন্যায় ঢালা যাইতেছি এবং আমার প্রস্থানের সময় উপস্থিত হইয়াছে। আমি উত্তম যুদ্ধে প্রাণপণ করিয়াছি, নিরূপিত পথের শেষ পর্যন্ত দৌড়াইয়াছি, বিশ্বাস রক্ষা করিয়াছি। এখন অবধি আমার নিমিত্ত ধার্মিকতার মুকুট তোলা রহিয়াছে। প্রভু সেই ধর্মময় বিচারকর্তা সেই দিন আমাকে তাহা দিবেন, কেবল আমাকে নয় বরং যত লোক তাহার প্রকাশ প্রাপ্তি ভালোবাসিয়াছে সেই সকলকেও দিবেন। রোমীয় 14 অধ্যায় 10 থেকে 12 পদে পৌল খ্রিস্টের বিচারের আসনের সামনে দাঁড়ানোর কথা উল্লেখ করে বলেছেন, কিন্তু তুমি কেন তোমার ভ্রাতার বিচার করো? কেনই বা তুমি তোমার ভ্রাতাকে তুচ্ছ করো? আমরা সকলেই তো ঈশ্বরের বিচারাসনের সম্মুখে দাঁড়াইব। কেননা লিখিত আছে, প্রভু কহিতেছেন, আমার জীবনের দিব্য আমার কাছে প্রত্যেক জানু পাতিত হইবে এবং প্রত্যেক জিহ্বা ঈশ্বরের গৌরব স্বীকার করিবে। সুতরাং আমাদের প্রত্যেক জনকে ঈশ্বরের কাছে আপন আপন নিকাশ দিতে হইবে।
আবার দ্বিতীয় করিন্থীয় 5 অধ্যায় 9 থেকে 11 পদে বলেছেন, আর এই কারণ আমরা লক্ষ্য করিতেছি, নিবাসে থাকি কিংবা প্রবাসী হই, যেন তাহারই প্রীতির পাত্র হই, কারণ আমাদের সকলকেই খ্রীষ্টের বিচারাসনের সম্মুখে প্রত্যক্ষ হইতে হবে, যেন সৎকার্য হোক কি অসৎকার্য হোক, প্রত্যেকজন আপনার কৃত কার্য অনুসারে দেহ দ্বারা উপার্জিত ফল পায়। অতএব প্রভুর ভয় কি তাহা জানাতে আমরা মনুষ্যদিগকে বুঝাইয়া লওয়াইতেছি, কিন্তু ঈশ্বরের প্রত্যক্ষ রহিয়াছি। আর আমি প্রত্যাশা করি যে আমরা তোমাদেরও বিবেকের প্রত্যক্ষ রহিয়াছি। পৌল সর্বদা খ্রীষ্টের প্রত্যাবর্তন এবং বিচারের আসন তার মনে রেখেছেন এবং এটি গুরুত্বপূর্ণ যে আমরাও যেন তা না ভুলে যাই। আমরা যখন এই ক্ষতিগ্রস্ত জগতে প্রচার করি তখন আমাদের চূড়ান্ত বিচার মনে রাখার দায়িত্ব রয়েছে। এই বিচার হবে প্রচারকদের জন্য তারা বিশ্বস্তভাবে প্রচার করেছে কিনা, সেই সাথে শ্রোতাদের জন্য তারা ঈশ্বরের বাক্য গ্রহণ করেছে বা প্রত্যাখ্যান করেছেন। আমরা ইতিমধ্যেই জানি যে জ্ঞানের প্রয়োগ খুব গুরুত্বপূর্ণ এবং দ্বিতীয় তিমথিয় 3 অধ্যায় 14 থেকে 15 পদে পৌল তিমথিয়কে নির্দিষ্ট কর্মের জন্য আহ্বান করেছেন। মূলত তাকে বলেছেন, তিমথিয়, তুমি যা জানো সেই সম্পর্কে তোমার তাই করা উচিত। ছোটবেলা থেকেই তোমাকে শাস্ত্র শেখানো হয়েছে, তোমার দিদিমা তোমাকে শিখিয়েছেন, তোমার মা তোমাকে শিখিয়েছেন। তুমি জানো যে এই জিনিসগুলো সত্য, কারণ তুমি সেই লোকদের জানো যারা তোমাকে শিখিয়েছেন। এখন যাও এবং তোমাকে যা শেখানো হয়েছে তা প্রচার করো এবং যা শিখেছ তা চালিয়ে যাও। পৌল চান না তিমথিয় শুধুমাত্র শিখুক এবং শিখুক এবং শিখুক। তিনি চান যে তিনি পরিচর্যায় এবং জীবনে যে সত্য শিখেছেন তা জীবিত থাকুক। পৌল যখন দ্বিতীয় তিমথিয় লিখেছেন তিনি তখন কারাগারে ছিলেন এবং তিনি জানেন যে তার জীবন শীঘ্রই শেষ হবে। তিনি তিমথিয়কে মনে করিয়ে দেন যে তিনি ঢেলে দেওয়া পানীয় নৈবেদ্যের মতো ব্যবহার করে একটি বলিদানের ন্যায় জীবনযাপন করিতেছেন। পৌল পরিচর্যায় থাকাকালীন অন্যদের জন্য তার জীবন ঢেলে দিয়েছেন। তার শেষ আসছে জেনে ভয় না পেয়ে পরিবর্তে আত্মবিশ্বাসী যে তিনি তার প্রভুকে খুশি করার মতো জীবনযাপন করেছেন। পূর্ণ আশ্বাসের সাথে তিনি বলেছেন, আমি ভালো লড়াই করেছি, আমি দৌড় শেষ করেছি এবং আমি বিশ্বাস রেখেছি। তিনি যে চিরন্তন পুরস্কার পাবেন সে সম্পর্কেও তিনি আত্মবিশ্বাসী। আজ আমাদের কাছে পৌলের যে চ্যালেঞ্জ, সেই একই চ্যালেঞ্জ তিনি তিমথিয়কে দিয়েছিলেন। আপনি যা জানেন তা দিয়ে আপনি কি করতে যাচ্ছেন? আমি যা করছি তা কি আপনি করতে যাচ্ছেন? আপনি কি দৌড় চালিয়ে যেতে চাচ্ছেন? আপনি কি যুদ্ধে জয়লাভ করতে যাচ্ছেন? আপনি যখন আপনার জীবনের শেষ প্রান্তে আসবেন, আপনি কি বলতে পারবেন যে আপনি ভালোভাবে দৌড় শেষ করেছেন এবং খ্রিস্টে বিজয়ী হয়েছেন?
আমরা এই অনুচ্ছেদটি শেষ করার সাথে সাথে মনে রাখবেন, এমন অনেক লোক আছে যারা দৌড় শেষ করার চেয়ে দৌড় শুরু করাকে গুরুত্ব দেয়। আপনাকে ভালোভাবে দৌড়ানো উচিত এবং আপনার নিশ্চিত হওয়া উচিত যে আপনিও ভালোভাবে শেষ করবেন। এটি তাদের পক্ষে সম্ভব যারা খ্রিস্টের মধ্যে থাকে এবং তার আত্মার শক্তির উপরে নির্ভর করে।